ও দেখরাইনি kotai mia, কোনো মন্তে বুঝে যে যদি বাড়ি খান আইনো বাদ বাকি খান বুঝবো।
ও ভাই সাহেব, আমি যে বেটারে জ্ঞানতাম যদি বেটা মাইর দূর করে।
তোমার সিকিউরিটি হিসাবে ইনো তো আমি খাড়া আছি, স্ট্যান্ড বাই, সাবেক আনসার কমান্ডার ইনো খাড়া।
ও ভাই সাহেব, আমি যাই না, আপনি কিন্তু খেয়াল রাখুন যেন আমার মুখা
যাও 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 যাও, সরল মনে।
দেখুন যেন।
গোর সাড়লা হে বাড়ি সাড়লাই গো, ও খটাই ওইলাই বনবাসী গো, প্রাণের খটাই খটাই গো।
আল্লাহ আমার ও বিপদটাকে তুমি রক্ষা করো রে আল্লাহ। আমি যদি এই বিপদটাকে রক্ষা হয়ে যায় না, আমি দরগাত 100টা টাকা সিন্ডি, 100টা টাকা সিন্ডি দিব।
এ কটাই,
এই তুই লিখিতা, এই ভাই তুই লিখিতা লাগে ইসুস, এ আমার ঠিকানা ভাই লিখিলা
মনের মানুষের কিতা ঠিকানা পাইতে হইলে সময় লাগেনি।
তোর আল্লাহর দই রে গো বই রে, আমার সংসারটা ভাঙ্গিস বুঝছত ইনো হামাইতে পারতে নাই রে।
এই এটা কিতা মাতস, কোনা না আমাইতাম পারতাম না।
হেনে আমার মনো
হুন্ডে খটাই, আমি তোর মন চাই না, আমি তোর দেহ চাই।
ফিরুল্লাহ বেহায়া, তুই আমার ঠিকানা পাইলে হইতা কি?
ভালোবাসার পোস্ট অফিস কি
ও মাই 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 মাই, এটা কুটানো আমি কি তা কোনোদিন এই অফিসে গেছিলাম নি গো?
তুই না গেলে আমি আইলাম কিলা।
শুন গো মাই বই, আমার কাছে কিতা সাজ কইলা, তবে আমার লক্ষ্য ছাড়ি দে।
আমি তো তোমার চাই ডার্লিং, তোমার হাত খান্তা রাখো আমার হাত।
আমি কিবা স্কুটারে ফাটাই দিছো আমার কাছে, এক বাড়ি বাড়ি ফেলাই দিব হারাম জাতির ফুড়ি।
এ খটাই কিতা কইতে চাই রে?
খোরা ফুড়ি, এই জঙ্গলের মাঝে তুই আর আমি ছাড়া কেউ নাই বুঝছত নি। আজ তোকে আমি ফেমর সাত মিটে এর লইতাম হারাম জাদার ফুড়ি।
খবরদার খটাই, আমার ইজ্জত হাত দিবে না।
এটা কইলে আমার ইজ্জত পারি এখন তোর ইজ্জত পাঠাই যাইছে হারাম জাদা।
ও মদরিস ভাই, মারি লিল।
সর্বনাশ
মদরিস ভাই, ও মদরিস ভাই,
কটাই ভাই, ই কিতা হল্লা, আল্লাহ 302 ধারা মোতাবেক ডাইরেক্ট ফাঁসি খান তোমার।
ও মদরিস, এর মানে তুইও বান্দিরে লিয়ে যাইছ তাই নি?
আমি কি হল যাইতাম বা, আমি তো তাই সি খুনি আইলাম।
ওই ওই গাঁর একটা মানুষই খুঁড়িয়ে আইল না, তুই আইছস কারণ কিতা?
মদরিস ভাই, হেবেটা আমার জানে মারিলি তো আসিস। আমার যখন জানে মারিলি তো আমি এখন হেবেটার বাড়ি যাইমু, বুঝছো নি? বাড়ির যাইমু, এইখান শেষ না দিকে ছাড়তাম নাই।
ও মদরিস, একটা রে ভাই।
কি লাখ তাইতাম, তাই যখন ইনো আইছি তেই করে বুঝাই বাজে বিদায় হল্লা না খেনে ভাই 302 ধারা ধরলা কিতা লাগি।
আরে ভাই আমার রাগ ক্ষমার পর্যন্ত উঠিয়া বই রইছে, তাই আমার বাদে মাথা ছুটে গেছে, এর বাদে তার গোলাপ গেছে গিরে ভাই, কইতাম পারি না।
খবর পর্যন্ত যদি উঠে তে ভাই খাওয়াই দিলাম আই দিলা না খেনে এগু মাথা তুললা কিতা লাগি।
ও বলে তাই ও মাদরিস, ও যে তুই কইরে নানি আমারে, আমি বিদায় করতাম কিলা করতাম, আইও ভয়লা ফেমর কথা করবে বুঝত নি। এক কাম কর, আমার কিন্তু আনিয়া দে, খাইয়া মরি যাই বুঝত নি, পেটর মুখে ভালো লাগে না।
তে তো হইতে বাত আনিয়া দিতাম, খাড়াও দেখি কোনো ব্যবস্থা করতাম পারিনি।
এরে হুটু বাদ যদি আনো আমার বার্তা কি আনিও না, ইতারা তো আর খাইতাম না।
না না, তোমার বার্তা কিনে আনতাম না, বাত আনলে আমার বার্তা কিনবো আনবো, বুঝছো?
ওই ও জলদি যা রে ভাই, জলদি যা, জলদি যা, জলদি যা।
তুমি চিন্তা করিও না।
ঘটনা কিতা? হুম ঘটনা কোনটা বুঝলাম না। এ কেউ বেটি করে লইয়া লইয়া আট, লইয়া লইয়া আট, হারাম জাদা খানোর।
বুঝছি না বেটা, বুঝছি। এটা বাকি লাগলে সবাই নাই। ও
ভাইজি কি হইছে গো?
আচ্ছা তোমরা দৌড়াইরা কেন? আরে বাবা তুমি দৌড়াইরা কেন? তোমার মনে হয় আমি ডাল হইছি এখন তোমার কাটবা লাগে।
আসলে তো ঘটনা আমি বুঝছি না, কি কারণ আমরা এতখানি
ঠিক না তো আমার খাইনে তুমি বুঝো না রে বাবা, বেটি ওগু বাড়াইয়া গেছে, ওগু আইলে ওগুলো আমি খাটমু আজকে।
ওই হাতটা তো করাহর বাচ্চারে হাতটা ওইলে আমি দাদুনি একটু ডরাই মতা লাগি দৌড় দিতাম।
ও আম্মা, তুমি যদি এই কাম করো গো তাহলে ফাঁসি যাবাই, বাজে তোমার ফাঁসি হয়ে যাব।
ফাঁসি হইলেও সমস্যা নাই, দরকার লাগলে মরমু বেটা, তবে আমি হতিনার ঘর করতাম না। আর পারলে তুইও একটা কোনটা আতলো।
ও হো আম্মা ও কথা নেই উপকা আপনি এই দায়িত্ব নিতে দেখেন, আমি দামার আছি নাই লঙ্গিটা কমতে মারি দিই, দায়িত্ব আমার কাছে দুঃখ ভাই দোকান দা আপনি পারতা নাই, ইগু শক্তিশালী কাছে নেন। আমি সোনার সানডে এ মন সেব দি মু বুঝছো নি, এ 70 টুকরা হরমু আছে দে। এই এই বাবা বাজান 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 মতো সাথে ভাই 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 তুমি দৌড় ওখানে তোমার হাতটা আমরা তো খাতাবো খারাপ বেটি ঘুরে ও বা বেটি ঘুরে এ আছে দে। ও ও ভাই গো ভাই গো
খল্লে একটাও খল্লার জায়গা যাইতো না, হো খল্লির মাঝে ফালাই দিমু শুনো নি।
ভাই সাহেব আপনি সামনে উকা
হি বেশি উদাই গেছো না কিতা এখন বারতনে বাড়ি নিয়ে বেশি উদাই গেছো না কিতা?
জি না আমি নাই
দামান ফুড়ি বাবি বাবির ফুয়াকেও থাকতা নাই, ওগুলারে দাঁড়াই দিমু একবারে।
না বেটি।
যাইস গো বই, না হাতা পিছে ঘুরাইস না বুঝছস নি? কারণ আমি তোর ভাই নানি খোটাইর বাড়ি চিনাইলাম, আস্তানা চিনাইলাম, বুঝছস নি? দা দেখে আমার ডর করে। অবশ্য বন্দুক আমি ডরাই ঘুরাই না, কারণ আমি পাকিস্তান পিরিয়ডের আনসার কমান্ডার, 303 রাইফেল দিয়া এক গুলি 18 গু পাঞ্জাবি মারতে পারে কটা।
মদরিস ভাই আওয়াজ নিচে, এটা দেখতেছো? এটা দিয়ে যখন পুষ দিব না তখন কল্লার কল্লার জায়গায় থাকবে না ভাই, নিচে পড়ে যাবে। বেশি বয়স দিও না বুঝছো নি? আমার কথা শুনো, আনাবাতি থাকো।
ও ভাই সাহেব, ভাই সাহেব মা তুনছুন আমার কিন্তু সারা জীবন ওখানে পড়িয়া রয়েছে, আপনি কিন্তু বাগনা বাগনির ওখানে মুখ দেখছেন না বুঝছেন নি? আপনারা সামলাম
এই বেটি চুপ, ডাল আমা ডাল আমা, নাইলে বার্তনে বার করে দিলাইমু।
দিলাই।
কিতা কইলে দাঁড়াও আইতাম দাই তো দেখায় না, কল্লা কল্লার জায়গা রইতো না, একটা একটা করে ওনার মাঝে নানি ফসাই গোটা কি একটা গোদা আনতাম হইব, যাতে গোদা তো ইয়া কল্লা ছেদ মারতাম পারি। আরে কত জায়গা রইছে না, গোল্ডেন বাক্সে হাই জন দাঁত লইছি এত আর তৈতাম না। আও শোনা।
বিচার জানলে তোমার কইছো কোন জায়গা না
ও ভাই কই যাও বাড়িও ভাই
ও ভাইনি আমার হুশ নাই রে ফুত, আমি বেহুশ, যে দা লইছে এত যে বাড়ি দুই টুবা করে ফেলাই দিল গুলাব বাচ্চা, গুলাব।
গুলাম বাচ্চা মারে না সর্বনাশ তো তুমি কোটাইছো। ওনারে বাবা ইকান আমার ঘর বাড়ি, যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে আর এটা যদি বাস্ট হয় বুঝছো নি, ই বেটে যদি মুখ খুলে তুমি সামলাইও, তোমার বিয়ের বাড়ি আমি মুখ দেখাইতে পারতাম না, আমার ঘর বাড়ি দেখো।
ও বেটা, ও গুলাব বাচ্চা, আমি যে বারবার কইছিলাম বেটিরে অন নিয়া তো তৈয়া ওখান তুই গড় গালা খেয়াল রাখার বার গালা আমি রাখু। সেলিনায় দা তুলি তুই বেল্লারি যে দৌড় মারি আইলে আমি আইতাম আসলাম দৌড় মারি। আমরা জানি তুই গুফে, তুই ভিতরে থাকতে ভিতরের খবরা খবর আমারে দিতে আর আমি বাইর গালা খেয়াল রাখতাম। ওখান যদি সেলিনা বান খায় ই খবর তোমার কোন মায়ে দিব? হুম।
ওবা তুমি জানো না নি, এটা দাদুরি দেখলে আমার হাতে বাবা খাফা আরম্ভ হয়ে যায়, কোনটা অরিজিনাল কোনটা ফেক সকলটা ভুলে গেছিলাম বুঝছো নি, দৌড় দিলাইছি জুসে। ওবা আবার যাই কি এখন?
ওরে বাবা যাইতাই নানি, তুমি যাইতাই তো, তুমি তো মাউগা বউ ছাড়া এক সেকেন্ড থাকতে পারো না। দীর্ঘ 25 বছর ধরে আমি আছি বউ ছাড়া।
ও তা কিতা মাতো বা কৌসাই? হ্যাঁ, এই শিকারের সময় তুমি কুত্তা গাইরা মাত কোনটা তুমি মাত্রাই কিতা কৌসাই?